Welcome back to our channel. আজকে রইল আমাদের পুরীতে কাটানো দ্বিতীয় দিনের বর্ণনা। সকাল সকাল ব্রেকফাস্ট সেরে নিয়েই আমরা নেমে পড়েছিলাম সমুদ্রে। বিশাল মজা করেছিলাম প্রায় দুপুর দেড়টা পর্যন্ত। তারপর ভালো করে স্নান টান করে নিয়ে লাঞ্চ সেরে নিয়েছি। আর আগে থেকেই আমাদের গাড়ি বুক করে রাখা ছিল ঠিক দুপুর তিনটের সময়। তারপরে সেই গাড়িতে করে পৌঁছে গেছিলাম বিপত্তারিণী টেম্পলে। গাড়িতে পড়েছিল পার হেড নব্বই টাকা, যার বর্ণনা আমি আগের ভিডিওতেই দিয়েছি। একটু দূর থেকে ভিডিওটা করেছিলাম মায়ের, আর মায়ের বাহাতে ছিল জগন্নাথ, পাহারা দিচ্ছিল মাকে। এরপরই পৌঁছে গেছি একটা পুরনো আমলের শিব মন্দিরে, যেখানে কেবলমাত্র শিব মন্দির ছিল এমনটা নয়, ছিল আরও অন্যান্য অনেক ধরনের মন্দির। ছিল একটা শ্বেত বস্ত্র পরিধানকারী নারায়ণ, পাহারাদার হিসাবে গরুড় ছিল সামনেই। আর ছিল এক নাগ দেবতার মন্দির, যার ভেতরে বলা হয় নাকি সত্যি সত্যি সাপ ছিল। ছিল এক লক্ষ্মীনারায়ণ, ছিল আরও এক রাক্ষসের মুখ, যার ভেতরে ছিল অসংখ্য শিবলিঙ্গ। বৈদ্যনাথ থেকে শুরু করে বিশ্বনাথ, পশুপতিনাথ সব মহাদেবের লিঙ্গ ছিল এখানে। সব থেকে বড় কথা, এর ভেতরে মহাদেবের এত এনার্জেটিক গানগুলো চলছিল, গায়ের রোম খাড়া হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যেন চাক্ষুষ বসে আছে মহাদেব এখানে। বাইরে বেরিয়ে দেখি মহাদেবের আরও একটা মন্দির। ওমা, আরও একটা দৃশ্য দেখে অবাক হতে বাধ্য হলাম যে মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে একটা বিশাল আকৃতির ষাঁড়। ষাঁড় না তো, যেন মনে হচ্ছে মহাদেবকে স্বয়ং নন্দী পাহারা দিচ্ছে ওখান থেকে। ছিল এক বিশাল আকৃতির রথের চাকা। মনে করা হয় যে এটাই নাকি মূল রথের চাকা, যা ঘোরালে তোমার ভাগ্যের চাকাও ঘুরে যাবে বলে সেখানকার লোকেরা বিশ্বাস করে থাকে। এরপরে পৌঁছে গেছিলাম শ্রী গৌরবিহার আশ্রমে, যাকে তোমরা অনেকেই হয়তো গুপ্ত বৃন্দাবন বলে জেনে থাকতে পারো। সেখানে চলছিল অদ্ভুতভাবে যেন কৃষ্ণের কোনো মায়া। ভেতরে ঢুকেই দেখি গণপতি দেবতা, আর তারপরেই দেখি বিশাল আকৃতির জগন্নাথ। ছিল মা সরস্বতী, আর মাথায় বসেছিল ময়ূর। ছিল এক বিশাল আকৃতির বজরংবলী, আর উল্টো দিকে ছিল রাম। আর ছিল এক প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে উপস্থিত মহাদেব। আর ছিল এক পদ্মের সরোবর, যেখানে অনেক পদ্মফুল ফুটেছিল একসঙ্গে। ছিল মাঝে মা লক্ষ্মী। ছিল এক বিশাল আকৃতির শ্রী চৈতন্যদেব। কৃষ্ণের উপস্থিতি থাকবে আর সেখানে গোমাতাদের থাকার স্থান থাকবে না, তা কেমন করে হয়? সেখানে ছিল অনেক গরু আর ছোট ছোট কিছু বাছুর। এত ভালোবাসতে ইচ্ছে করছিল, মনে হচ্ছিল যেন এদের মধ্যেও অদ্ভুতভাবে কৃষ্ণ বাস করছে। চোখগুলোর মধ্যে ছিল অদ্ভুত মায়া। এই হলো জগন্নাথের সেই পিসির বাড়ি, যেখানে আমরা খুব কপাল জোরে মদনমোহনের চন্দন যাত্রা দেখতে পেয়েছিলাম। আর সেটা দেখতে হলে তোমাদের অপেক্ষা করতে হবে পরের ভিডিওর জন্য। আজকের জন্য এইটুকু, দেখা হবে পরের ভিডিওতে।